নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স এবং জানিয়ে দিই, আমাদের সন্ধ্যের অনুষ্ঠান মতামত শুরু হবে 6:30, 7টা, 7:30, আর আমাদের সকালবেলার অনুষ্ঠান ঠিক 8টার সময় পলিটিক্স। শুরু করছি পলিটিক্স। আমাদের আজকের শীর্ষক, কারা ঘটালো এই দিল্লির ধামাকা? অনেক অনেক প্রশ্নের উত্তর নেই। লাল কেল্লা এলাকাটা দিল্লির হাই সিকিউরিটি জোন, সেখানে সমানে পুলিশের নজরদারি থাকে, সমানে। আচমকা গাড়ি চেকিং করা হয়, ব্যারিকেড করা থাকে, রয়েছে অজস্র সিসিটিভি ক্যামেরা। তাহলে এত সব সিকিউরিটি চেককে ফাঁকি দিয়ে গাড়ি, মানে ওই গাড়িটা কি করে ঢুকলো? এতক্ষণ সেটাকে পার্কিং করে রাখা সম্ভব হলো কিভাবে? একটা গাড়ি এতক্ষণ ধরে পার্কিং আছে, কেউ খেয়াল করবে না, একটা হাই সিকিউরিটি জোনে। এই ক্যাটাগরি এ জোনে কি করে বিস্ফোরণ ঘটাতে পারলো সন্ত্রাসবাদীরা? কদিন আগেই এই মোদি শাহ বলেছিলেন তাদের নাকি সমূলে ধ্বংস করা হয়ে গেছে, रीढ़ की हड्डी टूट गया। তারা এলো কোথা থেকে? রাজধানীর ভেতরে ঢুকলো কি করে? আর সবচেয়ে বড় কথা হলো, যখন ট্রাম্প সাহেব ওনার মধ্যস্থতায় সিজ ফায়ারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেছিলেন, তখন মোদিজি জানিয়েছিলেন অপারেশন সিন্দুর শেষ হয়ে যায়নি। মোদিজি বলেছিলেন এরপর থেকে যে কোনো সন্ত্রাসবাদী হামলা যুদ্ধ হিসেবে ধরা হবে, মানে সেটা যুদ্ধ, আমরা আক্রমণ করব। কার এগেনস্টে আক্রমণ করব খুব পরিষ্কার, বলার কিছু নেই, কারণ সন্ত্রাসবাদীদের রুট পাকিস্তান। কারোর চাপে, অনুরোধে সংঘর্ষ বিরতি করা হয়নি, তিনি জানিয়েছিলেন। এদিকে প্রাথমিক সূত্র বলছে লালকেল্লার বিস্ফোরণে পাকিস্তানের সন্ত্রাসবাদী সংগঠন জৈশ এ মোহাম্মদ জড়িত। তো এবার মোদিজি ট্রাম্পের কাছে নালিশ করবেন নাকি পাকিস্তানকে সমুচিত জবাব দেবেন? বলা হয়েছিল এবার থেকে এটাই নিউ নর্মাল, একটা আঘাত এলে আমরাও ছেড়ে কথা বলবো না, আমরাও অপারেশন সিন্দুর স্থগিত রেখেছি, বন্ধ করি। কিন্তু লালকেল্লা বিস্ফোরণের পরে মোদিজি চলে গেলেন ভুটানে। অমিত শাহ জরুরি মিটিং করছেন, ওনাদের বয়ানগুলো দেখুন। ভুটানে বসেই মোদি জানাচ্ছেন, বিবৃতি দিয়েছেন, আমাদের নিরাপত্তা সংস্থা এই ষড়যন্ত্রের শেকড় পর্যন্ত যাবে। আগেও গেছে, ষড়যন্ত্রকারীদের মাফ করা হবে না, আগেও বলা হয়েছে, যারা দায়ী তাদের সকলের বিচার হবে। অমিত শাহ কি বলেছেন, সমাজ মাধ্যমে লিখেছেন তিনি, এই ঘটনার পেছনে দোষীদের হান্ট ডাউনের নির্দেশ করা হয়েছে। হান্ট ডাউন নতুন কথা।
ঘটনার সঙ্গে জড়িত সকলে নিরাপত্তা সংস্থার চরম রোষের মুখে পড়বে। খানিকটা আমেরিকান স্টাইল। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ বলেছেন, আমি নাগরিকদের আশ্বস্ত করতে চাই যে তদন্তকারী সংস্থাগুলো সার্বিকভাবে তদন্ত করছে, তদন্তে কি মিলেছে তা দ্রুত জানানো হবে, কোনো পরিস্থিতিতেই দোষীরা ছাড়া পাবে না। এবার ফিরে যান, একটু একটু সময়ের জন্য ফিরে যান, 22শে এপ্রিলে ফিরে যান। 23শে এপ্রিল খবরের কাগজ খুলুন, পহেলগাঁওয়ের সেই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা, হুবহু এক কথা দেখবেন এই মোদি শাহ রাজনাথ সিং এর হুবহু এক কথা। সেদিনও বলেছিলেন একজনকে ছাড়া হবে না, শেকড় পর্যন্ত যাওয়া হবে। আজ অব্দি জানাই গেল না কারা ঢুকেছিল, কিভাবে ঢুকেছিল, কাদের সাহায্যে ঢুকেছিল আর তাদের কি শাস্তি দেওয়া হয়েছে। আচ্ছা বেশ, আরো একটু পিছিয়ে যান, 14ই ফেব্রুয়ারি 2019, পুলওয়ামাতে 40 জন জওয়ানের মৃত্যু, সাফারি আর ডকুমেন্টারির কাজ সেরে মাথায় টুপি পরে মোদিজি যা বলেছিলেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যা বলেছিলেন, দেশের প্রতিরক্ষা যা মন্ত্রী যা যা বলেছিলেন মিলিয়ে দেখে নিতে পারেন। দু চারটে শব্দের এধার ওধার ফারাক হতে পারে, বাকিটা হুবহু এক। কিন্তু পুলওয়ামার পরে বালাকোট সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, তাতে নাকি ধ্বংস করা হয়েছিল উগ্রপন্থীদের যাবতীয় ঠিকানা। পহেলগাঁওয়ের ঘটনা ঘটলো, মারা গেলেন নিরীহ নাগরিকেরা, বড় বড় কথা বলে শুরু হলো অপারেশন সিন্দুর, তাতে নাকি রিড় কা হাড্ডি ভেঙে দেওয়া গেছে সন্ত্রাসীদের। অন্তত সরকার, মোদী শাহের দল তাই দাবি করলেন পাকিস্তান নাকি হাঁটু গেড়ে বসে কাঁপছে আর তাই নাকি ওদের অনুরোধেই সিজ ফায়ার করা হলো। আজ আবার সন্ত্রাস, খোদ রাজধানীতে মারা গেলেন এতজন নাগরিক, অথচ সরকার এখনো পর্যন্ত জোর গলায় এটা সন্ত্রাসবাদের কাজ বলে দাবি করছে না, কারণ করলেই তো অপারেশন সিন্দুরকে আবার শুরু করতে হবে। আর ওনারা বুঝেছেন আজকের এই দুনিয়াতে যুদ্ধ শুরু করা খুব সহজ নয়, বা শুরু করলেও শেষ করা আরো কঠিন। একটা যুদ্ধ শেষ করা নিয়ে তার একটা গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে গিয়ে কাপড়ে চেপড়ে হয়ে যাচ্ছেন খোদ প্রধানমন্ত্রী। অমন বিদেশ বেড়ু বেড়ু করতে ভালোবাসেন যিনি, তিনি কেবল সামনে ট্রাম্প সাহেব এসে গেলে কি করে সামলাবেন, সব ভান্ডাফোড় হয়ে যাবার ভয়েই আসিয়ান সম্মেলনে গেলেনই না। পহেলগামে 27 জন মৃত্যুর পরে দিল্লিতে বেসরকারি হিসেবে এখনো পর্যন্ত 13 জনের মৃত্যু। গোয়েন্দা ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলছে বই কি। কংগ্রেসের মুখপাত্র পবন খেরা বলেছেন, দেশের আজকে আতঙ্কের আবহ, মানুষের মনে যে সমস্ত প্রশ্ন তৈরি হয়েছে তার জবাব দিতে হবে। তা তো হবেই, স্বাভাবিক।
যে কোনো এরকম ঘটনা ঘটলে যে কোনো সরকারের সময় সেই জবাবদিহি তো তাকে করতেই হবে। আর সেই প্রশ্নের মুখে মোদী সরকারের শীর্ষ সূত্রে বলা হয়েছে যে কোনো সন্ত্রাসবাদী হামলাকে যুদ্ধ হিসেবে দেখা হবে বলে যে নতুন রণনীতি ঠিক হয়েছিল তা থেকে মোদী সরকার সরেনি। সেই সূত্রের দাবি অপারেশন সিঁদুর এখনো চলছে, তাই নাকি? অপারেশন সিঁদুর চলছে আর আমরা তা দেখতেই পাচ্ছি না। আর্মি অপারেশন চলছে আর নিরীহ মানুষ মারা যাচ্ছে। এবং দেখুন, মোদী সরকার লালকেল্লার বিস্ফোরণকে খোলাখুলি সন্ত্রাসবাদী হামলা বলছেই না কেন? এটা কি ঘরোয়া মামলা? অন্য কেউ অন্য কোনো গূঢ় উদ্দেশ্য নিয়ে ঘটিয়েছেন এই ঘটনা? তারাই বা কারা? তার সঙ্গে বিহারের নির্বাচনের সম্পর্ক ছিল না তো? যে গাড়িতে বিস্ফোরণ হয়েছে 2014-তে, সেই গাড়িটা কিনেছিলেন মোহাম্মদ সালমান বলে একজন, যিনি আপাতত পুলিশ হেফাজতে। এবার তথ্য বলছে এই গাড়ি তিনি বেশ কয়েক বছর আগে আম্বালার দেবেন্দারকে বিক্রি করেছিলেন, দেবেন্দার নামে একজনকে। তো সেই দেবেন্দার গাড়ি খুব বেশি দিন নিজে ব্যবহার করেননি, তিনি আবার সেই গাড়ি বিক্রি করে দিয়েছিলেন সোনু নামে আরেকজনকে। সোনু আবার সেই গাড়ি তারিককে বিক্রি করে দিয়েছিলেন। চলতি বছরে ওই গাড়ি উমার নামে একজন কিনেছিলেন বলে দাবি করা হচ্ছে। মানে পাঁচ পাঁচবার হাত বদল হলো, শেষে কিনলেন পুলওয়ামার একজন, পুলওয়ামার একজন বাসিন্দা। কিন্তু সেসব সিকিউরিটির রাডারে এলোই না। এবং এখনো কোনো সময়ই কাগজপত্রে নাম পরিবর্তন হওয়া না হওয়ায় ওই মালিক কিন্তু সালমানই থেকে গেছে। এটা কি ইচ্ছে করে করা হয়েছে নাকি সত্যি সালমান দোষী, তা কি জানা যাবে কোনোদিনও? জানা গেলে প্রমাণ করা যাবে, জানা নেই। তদন্তকারীরা দাবি করছেন সোমবার বিস্ফোরণের সময় গাড়ির মধ্যে চালকের আসনে বসেছিলেন উমর। তিনি পুলওয়ামার বাসিন্দা, পেশায় চিকিৎসক। কারণ অ্যামোনিয়াম নাইট্রেট এবং আরডিএক্স উদ্ধার যে সমস্ত চিকিৎসকের যোগ আছে বলে দাবি গোয়েন্দাদের, সেখানে উমরের নামও আছে। একজন পুলওয়ামার বাসিন্দা গাড়ি কিনলেন, সেই গাড়িতে বসে এতটা বিস্ফোরক নিয়ে দিল্লি চলে এলেন, এক আত্মঘাতী হামলা হলো, তিনি মারা গেলেন। সত্যিটা কি? কারণ 7 জন চিকিৎসকের মধ্যে যিনি একমাত্র মিসিং ছিলেন তিনিই উমর। সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে দিল্লি পুলিশ মঙ্গলবার জানিয়েছে, সোমবার সকাল 7:30 নাগাদ ফরিদাবাদে এশিয়ান হাসপাতালের সামনে গাড়িটাকে দেখা গেছে। বেশ, তার 45 মিনিট পরে 8:13-তে সেই গাড়ি বদরপুর টোল প্লাজা পেরিয়ে যেতে দেখা গেছে, দিল্লিতে ঢুকেছে। 8:20 নাগাদ গাড়িটা ওখলার মোদি মিলের সামনে দেখা গেছে। সোমবার দুপুর 3:19 নাগাদ সিসিটিভি ক্যামেরায় ফুটেজে দেখা যাচ্ছে গাড়িটা লালকেল্লা লাগোয়া পার্কিং লটে ঢুকে পড়লো, সেখানেই সন্ধ্যে 6:48 পর্যন্ত ছিল। উমার কোথায় ছিলেন? গাড়ি যিনি চালাচ্ছিলেন তিনি ভেতরে বসেছিলেন, বাইরে চলে গিয়েছিলেন, এ নিয়ে দ্বিধা আছে। তারপরে গাড়িটা যখন বের করা হলো তখন সেখানে হেভি ট্রাফিক ছিল। গাড়িটাকে দিনের বিভিন্ন সময়ে দারিয়াগঞ্জ, কাশ্মীরি গেটের কাছে, সুনেরি মসজিদ, যেন এই আমায় ধরো আমায় ধরো বলে উনি ঘুরে বেড়াচ্ছেন। এরকম হয় নাকি কখনো? লালকেল্লা, চাঁদনি চক চত্বরে পার্কিং এর আগে এই সমস্ত জায়গায় দেখা গেছে।
বেশ কিছু সূত্রের দাবি গাড়িটাতে একজনই ছিলেন, তিনি পার্কিং করা অবস্থাতে গাড়ি থেকে একবারের জন্য নামেননি। কেন? কি ভাবছিলেন? তার কাছে মোবাইল ছিল? যদি থাকে তাহলে কি কমিউনিকেশন হয়েছিল? মোবাইল আছে ছিল কিনা তাও জানা যায়নি। তিনি পার্কিং স্লিপ নিয়েছিলেন। এর মধ্যে 29 অক্টোবর বিকেল 4টে 20 মিনিটে একটা সিসিটিভি ক্যামেরা ফুটেজে দেখা গেছে, 29 অক্টোবর উমার গাড়িটা নিয়ে একটা পলিউশন সার্টিফাই করা হয় সেরকম বুথের পাশে দাঁড়িয়ে আছেন একজন যুবক, যিনি শার্ট পরেছিলেন, বুথে যারা কাজ করে তাদের সঙ্গে কথা বলছেন। কিছুক্ষণ পরে আরো দুজন আসছেন, একজনের পরনে একটা গ্রে রঙের টি শার্ট, অন্যজন সাদা টি শার্ট আর ব্যাকপ্যাক নিয়ে আছেন, পিঠে একটা ব্যাগ। এই দুই দাড়িওয়ালা যুবকের সঙ্গে একজনই নাকি তারিক মালিক বলে সূত্রের খবর, যিনি গাড়ি হস্তান্তরের সময়, মানে গাড়ি নাকি তখন বিক্রি হচ্ছিল, উপস্থিত ছিলেন। মানে ওখানেই গাড়ির শেষ হাত বদল হয়েছে, প্রায় সিসিটিভিকে সাক্ষী রেখেই। এরকম একটা ব্যাপার যে একটা সিসিটিভি আছে, ঠিক তার তলায় তিনজনে কথাবার্তা বলছেন। যারা এই ধরনের সন্ত্রাসবাদী তারা এটুকু খেয়াল করবেন না, সিসিটিভির তলায় বসে বসে তারা এই সমস্ত সাক্ষী প্রমাণ রেখে যাবে। দূষণ পরীক্ষা শেষ করে তিনজনকে গাড়ি উঠে চলে যেতে দেখা যাচ্ছে। কিন্তু অজস্র ফাঁক ফোকর এখনো রয়ে গেছে এই সমস্ত তথ্যের মধ্যে। এক, এই উমর কি বিস্ফোরণ করানোর জন্যই গাড়ি নিয়ে ওখানে গিয়েছিল? মানে উনি কি, এই উমরই কি বিস্ফোরণটা করাচ্ছে? দুই, এই উমরই কি বিস্ফোরণ ঘটিয়েছে নাকি এটা দুর্ঘটনা ছিল? মানে গাড়িতে বোঝাই করা বিস্ফোরক ছিল, সেটা ফেটেছে, কিন্তু যে ধরনের বিস্ফোরকের কথা বলা হচ্ছে এটা আরডিএক্স নয়, যে ধরনের বিস্ফোরকের কথা বলা হচ্ছে সেটা একেবারে এমনি এমনি ফেটে যাবার নয়, আবার নাও ফাটবে না এরকমও নয়, কিন্তু তার জন্য কিছু দরকার, স্পার্ক দরকার, সেটা কিভাবে হলো? তিন, নাকি পেছনের অন্য কোনো গাড়িতে কেউ একজন ছিল যার কাছে ডেটোনেটর সুইচ ছিল, যা উমর নিজেও জানতেন না। তাকে বলা হয়েছে তুমি এটা নিয়ে বেরো, এখানে যাও, এখানে থাকো, এখানে ঘোরো, এখানে করো, পেছন থেকে পাঠানো হয়েছে, হতে পারে। চার, ওই বিস্ফোরণের জায়গাতে AK-47-এর একটা কার্টিজ পাওয়া গেছে, গুলি পাওয়া গেছে, বন্দুকটা কোথায়? নাকি বন্দুক ছাড়াই খালি গুলিটা নিয়ে ঘুরে বেড়াচ্ছিল কেউ? 5 নম্বর, নাশকতা যদি লক্ষ্য হয়, যদি এটা টেরর অ্যাক্ট হয়, তাহলে বিস্ফোরণের স্প্লিন্টার নেই কেন? বিস্ফোরণ সুভাষ মার্গে কেন? সারা দিন দিল্লিতে যে গাড়িটা ঘুরে বেড়ালো, আর এত জনবহুল এলাকাতে সেটাকে ঘটানো যেত।
অপেক্ষাকৃত কম জনবহুল এলাকাতে কেন ঘটানো হলো সুভাষ মার্গে? 6, ছজন ডাক্তার ধরা পড়লেন, পুলওয়ামার উমরের কথা জানা গেল, ছবি তো ছিলই, তাহলে তার আগের দিনই বা তার আগের দিন মানে দুদিন আগে লুক আউট নোটিশে থাকা উচিত ছিল এই উমরের ছবি। অন্তত হাই সিকিউরিটি জোনে তো এই ছবি পাঠানোই উচিত ছিল, ছিল কি? 7, এখনো পর্যন্ত আমরা কিছু এজেন্সি আর পুলিশের কাছ থেকেই তথ্য পাচ্ছি, সন্ত্রাস দমন আইন মানে ইউএপিএতে তাদের গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু সরকারের কোনো তরফ থেকে এই ঘটনাকে এক টেরার অ্যাটাক কেন বলা হচ্ছে না? এসব নানান প্রশ্ন ঘিরে থাকা এই বিস্ফোরণের আসল চেহারা আমাদের সামনে কি কোনোদিনও আসবে? কিন্তু আবার আমরা দেখলাম ভোটের আগেই ফাটলো। হ্যাঁ, সেই প্রশ্নটাও জুড়ে গেল। এই মোদি জমানাতে ভোটের আগেই ফাটে কেন প্রত্যেকবার? যে ঘটনাগুলো ঘটছে সেগুলো ভোটকে কেন্দ্র করে বা ভোটের আগেই সেগুলোকে ঘটছে কেন? কার হাত, কিভাবে হচ্ছে, কিচ্ছু জানা নেই। কিন্তু প্রত্যেকটা ঘটনা ঘটার পরে বলা হচ্ছে শেকড় পর্যন্ত যাওয়া হবে এবং আমরা টেররিস্টদের রিড় কি হাড্ডি শিরদাঁড়া ভেঙে দিয়েছি। শিরদাঁড়া ভাঙার পরে কমাসের মধ্যে তারা আবার ঢুকছেন, দিল্লির মতন হাই সিকিউরিটি জোনে এসে বোমা ফাটিয়ে চলে যাচ্ছে। ভাবতে হবে, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।